দীপক বাবু, স্বাগত Tripura News 8 এর পর্দায় আপনাকে।
আপনাকেও স্বাগত, অসংখ্য ধন্যবাদ।
আপনাদের রেজাল্ট দেখেছি, তা নিয়ে কি বক্তব্য আপনাদের?
আমাদের বিশেষ করে 39 মনু বিধানসভাতে, এটা তো আপনারাও জানেন, এখানে বিশেষ করে যে বিরোধী দল আমাদের এখানে সিপিএম এর প্রার্থী হয়েছে এই আসনে, পূর্ব ত্রিপুরা আসনে। সিপিএম দলের যিনি রাজ্য সম্পাদক, ওনার বিধানসভা এলাকা এটা। এটার মধ্যে এবার আমরা যেটা দেখলাম, আমাদের মোদিজির সবকা সাথ সবকা বিকাশের আদর্শে বিশ্বাসী হয়ে মানুষ প্রচুর প্রতিটি বুথে মোদিজিকে বিপুলভাবে আশীর্বাদ করেছেন এবং আমরা প্রত্যেকটি বুথে ভালোভাবে লিড নিয়েছি এবং এর জন্য আমরা এই বিধানসভার সমস্ত গণদেবতাদের আমরা শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি।
না না, সবচাইতে বড় বিষয় হচ্ছে গিয়ে তাবড় নেতা বলে জানি আমরা, বামফ্রন্টের তাবড় নেতা জিতেন্দ্র চৌধুরী বলে আমি জানি।
হ্যাঁ।
এখন ওনার বুথকে হারিয়ে দিয়েছেন আপনারা, তা নিয়ে কি বক্তব্য বলুন?
না, উনার বুথ নয় শুধু, সমস্ত বুথে, উনার বুথে বিশেষ করে উনার বুথের যে সিপিএম দলের কর্মীরা ছিলেন, ওনারা তো লোকসভার অনেক আগেই ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন, যোগদান করেছেন, এটা আপনারাও জানেন, আপনারাও সংবাদ মাধ্যমে প্রচার করেছেন। তো এটাই আমার বক্তব্য হবে যে দীর্ঘদিন যে মানুষকে ভুল বুঝিয়ে বোকা বানিয়ে তাদের ভোট আদায় করেছিলেন, বিশেষ করে জনজাতি অংশের লোকদের, এখন জনজাতি অংশের লোকরা বুঝতে পেরেছে, এখন তারা পুরোপুরি ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দিয়েছে।
ত্রিপুরাবাসী ও আপনার 39 মনুবাসীর জন্য কি বার্তা থাকবে আপনার?
বার্তা থাকবে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে, বিশেষ করে আমাদের এটা এসটি সিট, জনজাতি সিট, জনজাতি এলাকায় বিশেষ করে জাতি জনজাতি এলাকায় যেভাবে উন্নয়নের কাজ শুরু করেছেন এবং প্রতিটি ক্ষেত্রে রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল থেকে শুরু করে মানুষের সব চাহিদাগুলি ধীরে ধীরে পূরণ করছেন, যা অতীতে 25 বছরে হয়নি, দীর্ঘ বামফ্রন্টের শাসনে হয়নি। তো আমি আশা রাখবো এবং সবার কাছে আবেদন রাখবো ভারতীয় জনতা পার্টির সাথে এইভাবেই থাকার জন্য এবং ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দীপক বাবু আপনাকে, আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য।
এবং ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করার জন্য।